Hey guys, it's I am Rakib Afridi and welcome to back guys. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আছি চাঁদপুরে, আর আছি বর্তমান চাঁদপুর তিন নদীর মোহনার। ভিডিওটা একটু আমি বলতেছি, অনুরোধ করতেছি আর কি, ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব চাঁদপুরের সৌন্দর্য। এখন আছি বর্তমান কার ভিতরে আছি, ওই সাইডে আছে বড় স্টেশন, যেটা আমরা বলি বড় স্টেশন। যাওয়ার পর ওখানে মেলা আছে, তো সব মিলিয়ে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিও যতটুকু সম্ভব হয়। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকেন, চলো অবশ্যই ভালো লাগবে।
तो चलिए शुरू करते हैं।
তো নৌকা থেকে নামলাম, তারপরে এখন যেতে হবে বড় স্টেশন।
স্রোতটা টাইনান এই যে এই জায়গায় এই
এটা মিলা না
এই এটা তিন মোহনা।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
লং লাগে, ঠিক আছে। হ্যাঁ, ব্লগ ব্লগ তো গাইস এখন আমরা উঠবো স্পিড বোর্ডে, কতটুকু ঘোরান যায় ওটুকু দেখান যাবো পরে, আগে স্পিড বোর্ডে দেখে লই। তবে এক কথায় চাঁদপুরের মানে বর্তমান দৃশ্যটা পুরো অমায়িক। দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। বোট ছাড়া দ্বীপ ছাড়া
ইয়া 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 দেখে ইয়া দেখে
মানে আমার পরিচয় আমি ঘুরে যেতে পারি।
বাইরে বাইরে
এমন ভাবে ইয়ে আছে, Just looking like a wow, মানে অসাম। চাঁদপুরের এদিক দিয়ে যে ছোট, মানে যতটুকু হোক যতটুকুর ভেতরে পুরো সেম টু সেম কক্সবাজার, গরিবের কক্সবাজার অথবা দারাজে অর্ডার করা কক্সবাজার।
দে আমকো দেখ বাংলাদেশ চাঁদপুরা মিনি কক্সবাজার দেখা দেখা।
আমার মোবাইল ক্যামেরা যাবো গিয়া,
আর আর মুখটা ভিজিয়ে দিছে।
মানে এমন ভাবে ব্রেকটা লইছে বলার বাইরে, অসাম। ওদের রিয়াকশন কি? এই রিয়াকশনটা কি? কক্সবাজার, মিনি কক্সবাজার ছেড়ে আসলাম অবশেষে।
কক্সবাজার উচিয়ার ভাই শুধু এই জায়গা টানে না, মাছ দিয়ে থেকে ঘুরিয়ে লেগে গেছে।
একশো টাকা করে বেশি দিয়ে দেন ব্যাটারে।
ও বাইরে বল এটা টাকা ছিল বাইরে বল।
ভাই।
এই যে নৌকাগুলো দেখতেছেন এগুলো সব মিনি কক্সবাজার যে জায়গাতে ঘুরে আসলাম চারশো টাকা ভাড়া, ওই জায়গায় একশো টাকা দিয়ে এসে বললাম।
তোর মোবাইলে মেরে বলছো রে ভাই,
ব্লগের নামই দেখে ও
মোবাইলে মেরে বলছো। আরে বাউল মোবাইলে আছে আটটা মোবাইলে
আরে আরে আল্লাহ,
তুই দে।
আমার অবস্থা পুরাই খারাপ। নাকি স্পিড বোট চালাইছে নাকি চালায়, দুই তিনবার আমি আউট হয়ে গেছি। যাই হোক, নতুন নতুন সাবস্ক্রাইবার হইতাছে বড় ভাই। যাই হোক,
ওটা তাই ওই হায়ের সামনে।
ড্রাইভিং এই ড্রাইভিং কইরা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ডিএসএলআর পিক দিয়ে ছবিটা দিয়েছি, প্রাইস নিতেছে দশ টাকা, এই প্রাইস নিতে আসি আমি পাঁচ টাকা করে, এগুলো এখন দশ টাকা করে আইতেছে। যাই হোক, এতখানি আমি পারি অতটুকু চেষ্টা করবো, আর কিছু করার নাই। তবে মোবাইলের একটা জিনিস ভালো হয়েছে বলতে কি, সামনের ব্লগার এটা আছে, পিচের ভিউটা নেওয়া যায় একসাথে, এটা ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো হয়েছে স্পিড বোটে ওঠার পরে এই জায়গায় এই ভিউটা থাকার জন্য। যাই হোক, ক্যামেরার ভিতরে এরকম একটা ফোকাস পাইতাম না, মোবাইলে যেরকমটা পাইছি জাস্ট লুকিং লাইক ওয়াও। এক ঘোড়া উঠবো এখন, ঘোড়া তোলা যাক আগে, ওটা দেখান যাবো, যা পরে দেখা যাবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
পারবেন দৌড়াইতে।
মহিলারা ঘুরতে বাচ্চাও সেভে রাখতে পারে না।
সবচেয়ে বেশি ভালো লাগছে আমার স্পিড বোর্ডে। কে লাথি মারবো এটা বেশি করে মেশিন এটা লালটা রে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
হায় হায়। তো রেল লাইনে যাওয়া যাক, চাঁদপুরে ঘুরছি, রেল লাইনে আবার না দেখা যাবো এরকম কোনো কথা হয় না। তো আমরা এখন আছি ট্রেন লাইনে, দেখাইতেছি কিছু পরে। ঢাকার বিখ্যাত নাম করা চোর এই হালার রুতে, এই যে মাদার চোর
কে কোনটা?
আগে আমার জুতা চুরি করে।
शाबाश बेटा, बहुत बहुत।
সো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতে হইব, কারণ এটা ক্যামেরা না যে একটার পর একটা বা ব্যাটারি পাল্টামু, চলো মোবাইল, যার কারণে ভিডিওটা আর বেশি লম্বা করা যাবে না। যাই হোক, মোবাইলের চার্জও কম আছে, আর ভিডিও করা যাবে না, মাঝখান দিয়ে বন্ধ হয়ে যাবো, এই জন্য আগে আগে যদি শেষ করে দেয় আগের থেকে ভালো। যতটুকু হয়েছে ততটুকু অনেক বেশি, পরে অনেক কাজ আছে, ভিডিও এডিট মিডিট লাগে, অনেক সময় লেগে যাবো, অনেক দিন যাবো গিয়া। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ভিউয়ার্স আছেন। কষ্ট লাগে যখন একটা ভিডিও বানাই, এডিট মিডিট করি, কিন্তু ভিউ লাইক টাইক সাবস্ক্রাইব বাড়ে না, ওই জায়গায় একটু খারাপ লাগে। তো যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি যতটুকু ভালো হওয়ার জন্য। তো যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট টাইম আপনার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো গুড বাই।